শিল্পার আবৃত্তি ও গল্প পাঠে আপনাদের স্বাগত আজকের গল্প সরজিৎ ঘোষের লেখা মেয়েদের রবিবার উত্তর কলকাতার একান্নবর্তী বনেদি পরিবারে বিয়ে হয়েছিল আমার একমাত্র পেশির দাদু ছিলেন রেলের উচ্চপদস্থ কর্মচারী পেশির বিয়ের জন্য দেখাশোনা শুরু করে দিলেন আমার দাদু পেশির যখন বিয়ে হলো আমি তখন খুবই ছোট মনে আছে পিসিকে দেখতে এসেছিল একসঙ্গে পনেরো জন এতজন দেখতে আসতে শুনে পিসি তো দারুণ ভয় পেয়ে গিয়েছিল সকাল থেকে খাওয়া দাওয়া বন্ধ করে বসে আছে সে কি টেনশন পিসিকে বলতে শুনেছিলাম আমি বাবা সেজে খুঁজে বসতে পারবো না একসঙ্গে এতজন মানুষ আসবে আমার ভয় লাগছে ভীষণ বাবা তুমি বরং আসতে মানা করে দাও পিসির কথা শুনে দাদু বলেছিলেন আমি ওনাদের কথা দিয়েছি বুবু তাই আমার পক্ষে মানা করা সম্ভব নয় আমার তো একটা মান সম্মান আছে বুবু মানে আমার পিসি ববিতা না বলে শুদ্ধ সমস্ত লোকজন বুবু বলেই ডাকতো আর আমিও কোনোদিন পিসিকে পিসি বলেই ডাকিনি আমিও বুবু বলেই ডাকতাম যাই হোক পিসি তো কোনো ভাবেই রাজি নয় আমার মাকে বারবার বলে যাচ্ছিল ও বড় বৌদি তুমি বাবাকে বুঝিয়ে বলো না একটু শুনে বলেছিল মাথা খারাপ নাকি বাবার মুখের উপর আমি কথা বলতে পারবো না দাদুর কথাই শেষ কথা বাড়িতে সব কিছুই দাদুর কথা মতোই হয় তাই পিসির কথা কোনো মতেই টিকলো না দাদু পরে শান্ত মেজাজে পিসিকে বলেছিল তাছাড়া তোমার বিয়ের বয়স তো হয়েইছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছো ওখানে না হোক বিয়ে তো অন্য কোথাও হলেও তো দিতে হবে এক দেখা বিয়ে হচ্ছে না সেই সময়ে আমার পিসি ছিল বেথুন কলেজ থেকে পাশ করা সায়েন্স গ্র্যাজুয়েট তখনকার দিনে বিয়ে মানে একটা ছোটখাটো ইন্টারভিউ কি জানি কি সব প্রশ্ন করবে পিসি সে কি টেনশন আসলে আমাদের বাড়িতে পিসি ছিল খুব আদরে বাবার থেকে নয় বছরে ছোট আমার মা তো নানান টেস্ট দিয়ে যাচ্ছেন পিসিকে অবশেষে পাত্রপক্ষ দেখতে এলেন দেখতে এসেই পিসিকে পছন্দ হয়ে গেল দাদুও দেখলো একটা ভালো ফ্যামিলি ছেলেও ভালো চাকরি করে তাই আর দ্বিমত করলেন না পিসির তো একটাই ভয় অত বড় বাড়ি তার উপর একান্নবর্তী পরিবার জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে বিয়ের কথা কেউ বলতে পারে না কপালে যার সাথে লেখা আছে তার সাথেই হবে শেজমিস পিসির বিয়ে হয়ে গেল পিসি যখন শ্বশুর বাড়ি চলে গেল আমি খুব কেঁদেছিলাম পিসি আমাকে খুব ভালোবাসত খুব মন খারাপ হয়ে গিয়েছিল আমার পিসি কি তো কিছুতেই যেতে দেব না মনে আছে আমাকে জড়িয়ে ধরে পিসিও খুব কেঁদেছিল পিসি চলে যাওয়ার পর থেকে মনটা খারাপ করতো ভীষণ মনে হতো বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা পিসির জন্য কদিন কেঁদেও ছিলাম আমি কাঁদলে আমার মা বলতো তোর বউ তো কদিন পরে আবার এ বাড়িতে আসবে মন খারাপ করিস না বিয়ের পর প্রথম যেদিন পিসি আমাদের বাড়িতে এলো তখন তো আনন্দ আর ধরে না বিয়ের পর কি সুন্দর লাগছে পিসি দেখে নতুন বিয়ে হলে সব পিসিকে তার শ্বর গল্প শোনার জন্য যতই হোক অত বড় বাড়ি একান্নবর্তী পরিবার মনে আছে ঠাকুমা পাঞ্চিবতী জিবতী পিসি জিজ্ঞেস করেছিল হ্যাঁ বুবু ও বাড়িতে সবাই কেমন শুনেছি তো বিয়ার বাড়ি সোনুমা যতটা ভয় করেছিলাম অতটা কিছুই নয় বাড়ির প্রত্যেকটা মানুষ এত ভালো যে বলার অপেক্ষা রাখে না ভালো বলেই তো ৩৫ জন মানুষ সবাই একসঙ্গেই আছে মিলেমিশে একসঙ্গে থাকার যে কি আনন্দ বলে বুঝাতে পারবো না যাই বলো খুব কপাল করে ওরকম একটা বাড়ি পেয়েছি পঁয়ত্রিশ জন মানুষ কি মুখের কথা রে বাপ রে বাপ ভাবছি সেটাই হ্যাঁ তার বলছি কি ওখানে আশেপাশে মজুমদার বাড়িকে চেনি না এমন কেউনি। নেই বাড়ির ছাদখানা তো বিশাল বড় বড় ঘর লম্বা দালান সত্যি এমন সুন্দর ফ্যামিলি পাওয়া খুব ভাগ্যের কথা তোমাদের আসল কথাটাই তো বলা হয়নি শুনলে আশ্চর্য হবে কথা শুনে পিসির মুখের দিকে সবাই তাকিয়ে আছে তারপর পিসি বলল জানো মা আমার শ্বশুরবাড়ির একটা সুন্দর নিয়ম আছে বৌভাতে দু-তিন দিন পরের ঘটনা বাড়ি থেকে সকল আত্মীয়-স্বজন চলে গেছে আমি সকাল সকাল উঠে পড়েছি বাড়িতে তখনও অনেকেই ঘুমোচ্ছে ভাবলাম রবিবার তাই হয়তো ঘুমোচ্ছে আমি স্নান সেরে সোজা চলে গিয়েছি রান্নাঘরে ওমা গিয়ে দেখি আমার ডেপুটি ম্যাজিস্ট্রেট শ্বশুর একটা বড় হাড়িতে করে চা তৈরি করছে আমি তো অবাক উনি চা তৈরি করছেন দেখেই জিজ্ঞাসা করলাম একি আপনি কি করছেন শ্বশুর মশাই আমার দিকে তাকিয়ে বলে চা করছি বৌমা চা আপনি কেন করছেন এটা মোটেই ভালো দেখায় না শুন শুন আমাকে দিন আমি করছি শ্বশুর মশাই হেসে বললেন না বৌমা চা তো আমাকেই করতে হবে কেন আপনাকে করতে হবে কেন ও তোমাকে তো বলাই হয়নি এটাই আমাদের বাড়ির নিয়ম আজ রবিবার রবিবারগুলো সবকিছু একটু অন্যরকমই তুমি দেখবে কারণ বিয়ের পর তোমার এই বাড়িতে প্রথম রবিবার এই রবিবারগুলোতে বাড়ির মেয়েদের সকলে ছুটি আর সকল মেয়েই দেরিতে ঘুম থেকে উঠবে রবিবারের সমস্ত কাজের দায়িত্ব ছেলেদের এই যে আজকে সকালে চা করার দায়িত্ব আমার আমি চা করে সকলকে চা দেব তারপর ঘর মোছা রান্না করা খেতে দেওয়া বাসন মাজা যাবতীয় সব কাজ আজ বাড়ির সকল ছেলেদের কথাগুলো শুনি ভীষণ অবাক হয়ে জিজ্ঞেস করলাম কেন কাজের লোক তাহলে কি করবে আজ রবিবার সমস্ত কাজের লোকেদেরও ছুটি থাকে বলেই একটা চিত্রগুপ্তের মতো একটা খাতা বের করে দেখালেন কার কোন কাজের দায়িত্ব আছে আজ আমি তো এইসব দেখে শুনি হাঁ করি শ্বশুর মশাইয়ের দিকে তাকিয়ে আছি তারপর শ্বশুর মশাই বললেন প্রতিদিনই তো মেয়েরাই সমস্ত সংসারটাকে সামলায় এই একটা দিনই ওদের ছুটি আজকে দিনটা ওরা কিভাবে কাটাবে ওরা নিজেরাই ঠিক করে নেয় বিকেলে বাড়ির সমস্ত মেয়েরা বাইরে ঘুরতে যাওয়া সিনেমা দেখা থিয়েটার দেখা সেটা নিজেরা ঠিক করে আমাদের জানিয়ে দেয় কোথায় যাচ্ছে রবিবারের মেনুটা বাড়ির মেয়েদের পছন্দ মতোই হয় আর আমাদের বাড়ির ছেলেরা সব কাজ জানে মানে ছেলে এবং মেয়ে উভয়কেই বাড়ির সব কাজ শেখানো হয় শুধু মেয়েরা শিখবে ছেলেরা শিখবে না এমনটা হয় না তা তুমি উঠে এলে আর সে লাট সাহেব কোথায় ঘুমুচ্ছে তো এখনো আচ্ছা এসেই যখন পড়েছো তখন চায়ের কাপটা নিয়ে যাও গিয়ে বলো যে আজ রান্নাঘর পরিষ্কার করার দায়িত্ব আজ ওর মনে আছে ওর নিশ্চয়ই তবু বলে দাও গিয়ে মনে মনে ভাবি মেয়েদের জন্য এতটা ভাবা হয় যেখানে মেয়েরা সংসারের ঘানি টানতে টানতে নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য ভুলে যায় সেখানে মজুমদার বাড়িতে এমন একটা সুন্দর নিয়ম সংসারের যাবতীয় কাজ ছেলে বা মেয়ের আলাদা বলে কিচ্ছু নেই ভালো লাগায় মনটা ভরে গিয়েছিল আমার পিসির বাড়ির সেই রীতি আজও অব্যাহত পিসির দুই ছেলে ছেলেরা বেশ বড়ও হয়ে গেছে বড় ছেলে চাকরিও পেয়েছে কিন্তু রবিবারের সেই ট্রাডিশন আজও চলে আসছে আগের মতোই।